আমার বাবা নেই, মা নেই, আমার আপন বলতে কেউ নেই। আমি এক খালার কাছে মানুষ হয়েছি, কিন্তু খালা আমাকে যৌতুকের জন্য বিয়ে দিতে পারতেছে না। যদি আমাকে কেউ যৌতুক ছাড়া বিয়ে করে, অবশ্যই আমার কোনো আপত্তি নেই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম। ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এই মুহূর্তে একটি আপু, আমরা শুনবো তার জীবনের গল্প। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, অবশ্যই ভালো আছি।
আচ্ছা আপু, আপনার নাম কি?
তামান্না।
তামান্না, কোথা থেকে এসেছেন, বয়স কত?
খুলনা থেকে আসছি, বয়স 25।
25 বছর। আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আপন বলতে কেউ নেই, আমি একা, আমার এক খালার কাছে মানুষ হয়েছি।
আপনার খালার কাছে মানুষ হয়েছেন, তাই না?
জি।
আচ্ছা, আপনার বাবা মা কি হয়েছে? ওনারা কি আছে নাকি মারা গেছে?
না, তারা দুজনই মারা গেছে।
কতদিন আগে?
প্রায় 1.5 বছর।
1.5 বছর হয়েছে আপনার বাবা মা মারা গেছে। এখন আপনার খালার কাছে থেকে মানুষ হচ্ছেন, তাই না?
জি।
আচ্ছা ঠিক আছে আপু, বুঝতে পেরেছি। যেহেতু ফ্যামিলিতে আপনার বাবা মা নেই, আপনার খালার কাছ থেকে মানুষ হয়েছেন, তো আপনি এই মুহূর্তে আমাদের ক্যামেরার সামনে কি জন্য আসছেন সেটা একটু বলবেন।
এই মুহূর্তে আপনি আপনাদের ক্যামেরার সামনে আসছি এই জন্য যে আমাকে যদি কেউ পছন্দ করে বা কেউ ভালোবাসে, তাহলে আমি বিয়ে শাদী, জি, জি।
বিয়ে শাদী করতে চান, তাই না? আচ্ছা, তো আপনার যেহেতু আপনার খালার কাছ থেকে মানুষ হয়েছেন, তো ওনারা তো আপনাকে যৌতুকের জন্য বিয়ে দিতে পারছেন, সেটা আপনি আমাদের অফ ক্যামেরা বলেছেন, তাই না?
জি।
হ্যাঁ, যেহেতু আপনার বাবা মা নেই, হ্যাঁ, তো আচ্ছা ঠিক আছে, যদি কেউ আপনাকে যৌতুক ছাড়া বিয়ে করে তাহলে আপনি বিয়ে বসবেন, হ্যাঁ?
জি। জি।
তো ওনার বয়সটা কেমন হতে হবে অথবা লুকটা কেমন হবে আপনারা একটু বলেন।
লোকটা কেমন হয় সেটা আমার জানার কোনো আসে না, কোনো আর কি।
বয়স ম্যাটার করে না, হ্যাঁ?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি।
আর
তো আপু, এই যে আমাদের এই ভিডিও ছাড়ার পরে তো অনেক ভাই আমাদেরকে নক করবে যে আপনাকে বিয়ে শাদী করতে চাই। তো অনেকের মনে করেন স্ত্রী চলে গেছে, বাচ্চা আছে, অথবা স্ত্রী অসুস্থ থাকার কারণে দ্বিতীয় বিয়ে করতে চায়। ওইরকম কোনো ভাই যদি 30, 35 বা 40 বয়স হইতে পারে, কোনো ভাই বিয়ে করতে চাইলে আপনি কি বিয়ে বসবেন?
হুম, অবশ্যই।
আপনার কোনো ইয়া নাই?
না, আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা, ওনাদের যদি বাচ্চা কাচ্চা থাকে?
ওনার বাচ্চা কাচ্চা থাকলে ওনার বাচ্চা কাচ্চা তো আমার কোনো সমস্যা করবে না, উনি আমাকে ভালোবাসলেই হবে।
আচ্ছা, বাচ্চা কাচ্চার সাথে কি সৎ মায়ের মতো আচরণ করবেন নাকি নিজের মায়ের মতো দেখবেন?
না না, আমার নিজের একটা সন্তান থাকলে তো তাকে ভালোবাসতাম, তাই না?
হ্যাঁ ঠিক আছে, সুন্দর কথা বলেছেন। এখন তো হয়তো মিষ্টি মিষ্টি কথা বলতেছেন, তার পরবর্তীতে কোনো কমপ্লেন আসবে না তো আমাদের কাছে?
না না, কোনো কমপ্লেন আসবে না, মন থেকেই বলছি।
মন থেকে বলছেন কথাগুলো? আচ্ছা ঠিক আছে আপু, বুঝতে পারছি। তো আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে?
এই যে আপনাদের মাধ্যমে যোগাযোগ করলে আমাকে পাবে।
কেন, আপনার ব্যক্তিগত কোনো ফোন নাম্বার নেই?
না ভাই, আমার কোনো ফোন নাই।
এখনকার যুগে তো সবারই ফোন আছে, আপনার কেন ফোন না? আপনার এত সুন্দর একটা স্মার্ট মেয়ে, আপনার ফোন নেই, এটা কি বললেই চলে?
আমার ফোন নাই, কিছুদিন আগে একটা ফোন হারাই গেছে, তার জন্য আমার কাজ কাম নাই তো, তার জন্য ফোন নিতে পারিনি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু, বুঝতে পেরেছি। কিছুদিন আগে একটা ফোন ছিল।